مرحبا بكم في درس اللغة العربية وآدابها، خصوصا في درس القصة. أيها الأحباب الكرام، أرجو أنكم بالسلامة. نحن اليوم نتعلم قصة جميلة اسمها الرجل المحسن كما ترون. সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পড়তে যাচ্ছি আরেকটি চমৎকার গল্প যার নাম হচ্ছে আর রাজুলুল মুহসিন, সৎকর্মশীল লোক। এই গল্পটি আমরা এখন পড়তে যাব। আমরা ইতিপূর্বে যে গল্পগুলো পড়েছি, যারা গল্পগুলো ধরতে পারে না তারা আবারও দেখে নিতে পারেন। আশা করা যায় ওই গল্পগুলো যত আমরা ধরব, শিখবো ভালো করে, সামনের গল্পগুলো আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। তারা গল্পটা শুরু করে দিচ্ছি। আশারাত আকারিবু সাআতি ইলা সামিনাতি লাইলান, ঘড়ির কাঁটা, আকারিব মানে এখানে কাঁটা, ঘড়ির কাঁটা আটটার দিকে ইশারা করেছে। লাইলান মানে রাত, অর্থাৎ ঘড়ির কাঁটা রাত আটটার দিকে ছুঁয়ে ছুঁয়ে, মানে আটটা বেজে আসছে, ঘড়ির কাঁটা আটটা বেজে আসছে। তো এখানে মানে আটটার দিকে ইশারা করেছে, এটা হচ্ছে মূল অর্থ। ভাবার্থ হচ্ছে ঘড়িতে আটটা বেজে আসছে, এরকম একটা অর্থ আমরা তুলতে পারি। ওয়াহানা মাউইদুল জালসাতিল মাসাইয়াতিল মুমতিআ, এবং চমৎকার সান্ধ্যকালীন বৈঠকের সময় ঘনিয়ে এসেছে। হানা অর্থ কি? ঘনিয়ে এসেছে। আল হাউনু মাসদার, হানা ইয়াহুনু। আর মাউইদ মানে সময়, জালসা মানে বৈঠক, মাসাইয়া মানে সান্ধ্যকালীন, মুমতিয়া মানে চমৎকার, চমৎকার সান্ধ্যকালীন বৈঠকের সময় ঘনিয়ে এসেছে। আসরা ইব্রাহিম ইলা গুরফাতিল মাকতাবাতি, ইব্রাহিম মাকতাবা লাইব্রেরির কামরার দিকে তাড়াহুড়া করে গেল। অর্থ এখানে কি? তাড়াহুড়া করে গেল। ফাওয়াজাদা ফাতিমাতু, ফাতিমাতা, সে ফাতেমাকে পেল। কদ সাবাকাতহু ইলা হুনাকা, সে তার কাছে সেখানে কি আগেই চলে গিয়েছে, সে সেখানে আগেই চলে গিয়েছে। ইলা হুনাকা অর্থ কি? আগেই, সেখানে। আর সাবাকাত মানে আগেই গিয়েছে, হু মানে তার, তার মানে কার? ইব্রাহিমের। কদ সাবাকাতহু ইলা হুনাকা অর্থাৎ সে ইব্রাহিমের আগেই সেখানে চলে গিয়েছে। ইব্রাহিম সেখানে পরবর্তীতে যাওয়ার পর ইব্রাহিম বলতেছে, আসসালামু আলাইকুম ইয়া উখতাহ, হে বোন, তোমার উপর শান্তি বর্ষিত হোক। ফাতেমা বলতেছে, ওয়া আলাইকুম আসসালাম ইয়া আখি, হে ভাই, আপনার উপরে শান্তি। কামা কাইফা কানা ইয়াউমুক, আপনার দিন কেমন কাটছে বা আপনার দিন কেমন কেটেছে, এটা এটা হবে ভাবার্থ। কাইফা কানা ইয়াউমুক। ইব্রাহিম বলতেছে, লাকাদ যাহাবনা আনা ওয়া আসদিকাই ফি জাওলাতিন আলা দারাজাত। লাকাদ যাহাবনা, আমরা গিয়েছি, আনা ওয়া আসদিকাই, আমি এবং আমার বন্ধু, আমি এবং আমার বন্ধু, ফি জাওলাতিন, ঘুরতে গিয়েছিলাম, আলা দাররাজাতি, দাররাজাতি মানে কি সাইকেলে, আমরা সাইকেলে ঘুরতে গিয়েছিলাম, ঠিক আছে। তো ফাতেমা বলতেছে রাইয়া, চমৎকার। ইব্রাহিম বলতেছে লাকাদ তাসাল্লাইনা কাসীরান। তো তাসাল্লা ইয়াতাসাল্লা শব্দের অর্থ হচ্ছে আনন্দ করা। কি করা বলেন? আনন্দ করা। অর্থাৎ সে বুঝাতে চাচ্ছে আমরা লাকাদ তাসাল্লাইনা, আমরা আনন্দ করেছি, কাসীরান অনেক, আমরা অনেক আনন্দ করেছি। আলা ফিকরাতিন, আলা ফিকরাতিন লাকাদ আসদাইতু লাকি খিদমাতান। আলা ফিকরাতিন এটার অর্থ হচ্ছে চিন্তা করে। লাকাদ আসদাইতু লাকি খিদমাতুন, আসদাইতু মানে হচ্ছে সম্পন্ন করেছি, লাকি তোমার জন্য, খিদমাতান একটা কাজ, অর্থাৎ চিন্তা করে আমি তোমার একটা কাজ করেছি। সাধারণত আমরা অনেক সময় বলে থাকি যে বাজারে গিয়েছি, খেয়াল করে আপনার জন্য একটা জিনিস এনেছি, এরকম বলে থাকি না? তো এখানেও এটাই বোঝাতে চাচ্ছে যে আলা ফিকরাতিন লাকাদ আসদাইতু লাকি খিদমা, যে চিন্তা করে আমি তোমার জন্য একটা সেবা আঞ্জাম দিয়েছি, একটা খেদমত আঞ্জাম দিয়েছি। আসদাইতু অর্থ এখানে কি? আঞ্জাম দেওয়া, ঠিক আছে। আসদা ইউসদি বা বিফআল থেকে আসদা ইউসদি, তাহলে ইসদা উল খিদমা মানে খেদমত আঞ্জাম দেওয়া। তো ফাতেমা জিজ্ঞেস করতেছে ওমাহিয়া, সেটা কি? এরপরে ইব্রাহিম জবাব দিচ্ছে লাকাদ আরাফতু মিন ইউসুফ, আমি ইউসুফের কাছ থেকে জেনেছি। আরাফতু মানে কি জেনেছি, মিন ইউসুফ, ইউসুফের কাছ থেকে, বিআন্না উখতাহু রুকাইয়া, যে তার বোন রুকাইয়া, কদ ইস্তাআরাত মিনকি, তোমার থেকে ইস্তাআরাত ধার নিয়েছে। কি ধার নিয়েছে? কি ধার নিয়েছে? মিনকিল মাউসুআতাল মুসাওয়ারা। আল মাউসুআতাল মুসাওয়ারা মানে হচ্ছে বিশ্বকোষ, ঠিক আছে, অর্থাৎ ছবির বিশ্বকোষ, এটা তোমার থেকে ধার নিয়েছে। ইস্তাআরা ইস্তাআরু, ইস্তাআরা ইস্তাঈরু অর্থ কি? ধার নেওয়া। তোমার থেকে আল মাউসুআতুল মুসাওয়ারা ছবি বিশ্বকোষটা ধার নিয়েছে, এটাই বলতে যাচ্ছে। ফাকুলতু লাহু, অতঃপর আমি তাকে বললাম, বিআন ইউখবিরাহা, তাকে খবর দেওয়ার জন্য, অর্থাৎ ওই যে মেয়েটা রুকাইয়া যে ধার নিয়েছে তাকে জানানোর জন্য, বিআন্নানা বিহাজাতিন ইলাইহা, যে আমাদের সেটা প্রয়োজন, অর্থাৎ ওই বইটা আমাদের প্রয়োজন, এটা যেন কি তাকে রুকাইয়াকে জানিয়ে দেয়, এজন্য আমি তাকে বললাম, তাকে মানে ইউসুফকে বলতেছে আর কি। ফাকুলতু লাহু মানে ইউসুফকে আমি বললাম, বিআন ইউখবিরাহা, রুকাইয়াকে জানিয়ে দিতে, বিআন্নানা বিহাজাতিন ইলাইহা, যে আমাদের সেটা প্রয়োজন। ফাতেমা বলতেছে ওয়াকাইফা তাফআলু যালিকা ইয়া ইব্রাহিম, ওয়াকাইফা তাফআলু যালিকা, তুমি কিভাবে এটা করছো ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, অর্থাৎ ইব্রাহিম তুমি এটা কিভাবে করছো, কেন করতেছো এটা? আনা লাম আতলুব মিনকা যালিকা, আমি তোমার থেকে ওটা চাইনি, ঠিক আছে।
অর্থাৎ এরকম খেদমত আমি তো চাই নাই, এটা না চাওয়া সত্ত্বেও তুমি কেন করে ফেলেছো? ইব্রাহিম জবাব দিচ্ছে, ওয়ালাকিন্নি জনান্তু আন্নাকি সাতাহতাজিনা লাহা, ওয়ালাকিন্নি কিন্তু আমি, জনান্তু ধারণা করেছি, আন্নাকি যে তুমি, সাতাহতাজিনা যে তোমার প্রয়োজন, লাহা সেটার, অর্থাৎ তোমার সেটা প্রয়োজন, এটা আমি ধারণা করেছিলাম। ওয়ালাইসা হুনাকা দাইন লিআন তাবকা ইনদাহা, আর সেখানে তো দাইন কোনো আহ্বানকারী নেই, অর্থাৎ বলার মতো, অর্থাৎ সেখানে সেই রুকাইয়ার কাছে তো বলার মতো কেউ নেই, লিআন তাবকা ইনদাহা যে তার কাছে থাকবে, অর্থাৎ তুমি তার কাছে থাকবে, থেকে তার থেকে তা গ্রহণ করবে, এই এটা করার জন্য তো কোনো আহ্বানকারী সেখানে নেই। ঠিক আছে, তো ফাতেমা জবাব দিচ্ছে, অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে যে সেখানে তো এই ওই ব্যক্তির কাছে বলার মতো আর কেউ নেই, ঠিক আছে, এই জন্য কি সেখানে বলার, এই জন্য আমি সেটা বলেছি, ইব্রাহিম এটা বলতেছে আর কি, যে সেখানে যেহেতু বলার মতো আর কেউ নেই তাই আমি তোমার হয়ে এই কাজটা করেছি। ফাতেমা বলতেছে লাআল্লা রুকাইয়াতা বিহাজাতিন লাহা, সম্ভবত রুকাইয়ার সেটা প্রয়োজন, ওয়া তাস্তাফিদু মিনহা, এবং সে এটার থেকে ইস্তেফাদা গ্রহণ করবে, উপকারিতা লাভ করবে। এটা ফাতেমা বলতেছে যে তুমি হয়তো রুকাইয়ার সেটা প্রয়োজন, তো তুমি তাকে বলতে গেছো কেন? সে তার প্রয়োজনটা পূরণ করতো, আমার তো এখন প্রয়োজন নেই। সামিআল ইসনানু সাওতা আকদামিল আব, উভয়ে, ইসনান মানে কি উভয়ে, অর্থাৎ ফাতেমা ইব্রাহিম উভয়ে, সামিআ শুনলো, সাওতা আকদামিল আবি পিতার পদধ্বনি, সাওতা আকদাম মানে কি পদধ্বনি, অর্থাৎ পিতা যে আসতেছে এটার পদধ্বনি তারা শুনতে পেল। তাকতারিবু মিনাল বাবি ফাসাকাতা, তাকতারিবু এটার ফাইল হচ্ছে আকদাম, অর্থাৎ সেটা দরজার নিকটবর্তী হচ্ছে, অর্থাৎ পিতার পা দরজার কাছাকাছি চলে এসেছে। ফাসাকাতা অতঃপর উভয় কি চুপ থাকলো। ঠিক আছে, তো চুপ থাকার কারণে চুপ চুপ থাকলো আর কি, যেহেতু পিতা আসতেছে তারা কথা বলবে তার সাথে, ঠিক আছে, এই জন্য তারা চুপ হয়ে গিয়েছে। আচ্ছা, পিতা এসে বলতেছে আসসালামু আলাইকুম ইয়া আওলাদি, হে হে আমার সন্তানেরা, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। সালাম দিয়েছে আর কি, ওয়া আলাইকুম আসসালাম ইয়া ওয়ালাদি, সন্তানরাও সালাম নিয়েছে। আল পিতা বলতেছে মাল আমর, ব্যাপারটা কি? ইয়াবদু আন্নানি কাতাতু আলাইকুমা নিকাশান হাদ্দান, ইয়াবদু মানে মনে হয়, আন্নানি যে আমি, কাতাতু আলাইকুমা, আমা কাতাতু মানে এখানে বিঘ্ন ঘটায়, ঘটানো, ঠিক আছে, আমি তোমাদের বিঘ্ন ঘটিয়েছি, আলাইকুমা তোমাদের মাঝে, নিকাশান হাদ্দান তোমাদের জোরালো আলোচনার, নিকাশ মানে আলোচনা, হাদ্দান মানে জোরালো, অর্থাৎ তোমাদের জোরালো আলোচনার মাঝে আমি বিঘ্ন ঘটিয়েছি। আবার বলতেছি মাল আমরু, বিষয়টা কি, কি হলো? ইয়াবদু আন্নানি মনে হয় আমি, কতাতু বিঘ্নতা সৃষ্টি করেছে, আলাইকুমা তোমাদের মাঝে, নিকাশান হাদ্দান জোরালো আলোচনার, অর্থাৎ তোমাদের মাঝে জোরালো আলোচনার বিঘ্নতা সৃষ্টি করেছি আমি। আখবিরুনি আখবিরানি মাল আমরু, আখবির এটা আমর, আল ইখবার মাসদার থেকে আখবির তোমরা আমাকে, তোমরা জানাও, নি আমাকে, তোমরা আমাকে জানাও, মাল আমরু বিষয়টা কি, অর্থাৎ এই বিষয় সম্পর্কে আমাকে জানাও। এরপর ইব্রাহিম বলতেছে ইয়াতাকাদু আন্নানি ইরতাকাবতু খাতাআন লিয়াউম, আতাকিদু মানে আমি বিশ্বাস করি, আন্নানি যে আমি, ইরতাকাবতু খাতাআন একটি ভুল করেছি, আল ইয়াউম আজ, অর্থাৎ আমি আজ একটি ভুল করে ফেলেছি। ওয়া আখবারাহুল ওয়ালাদু ওয়াল বিনতু বিমা জারা বাইনাহুম, এবং ওই ছেলেটি এবং মেয়েটি আখবারাহু তাকে জানালো, মানে তাদের পিতাকে জানালো, বিমা জারা যা ঘটেছে, বাইনাহুম তাদের মাঝে, অর্থাৎ ইব্রাহিম এবং ফাতেমার মাঝে যেটা ঘটেছে তারা উভয়ে ওটা কি জানিয়ে দিল, উভয়ে ওটা জানিয়ে দিল। ঠিক আছে। আচ্ছা, ফাবতাসামাল ওয়ালিদু, পিতা মুচকি হাসলো, ওয়াকাল এবং বলল, কি বলতেছে দেখি। তো এখানে পিতা এবং তার সন্তানদের মাঝে কথোপকথন হচ্ছে। পিতা বলতেছে আউওয়ালান উহিব্বু আন উনাউইহা বিরদ বিরিদ্দাতি ফিআলিকা বা বিরদ্দাতি ফিআলিকা ইয়া ইব্রাহিম। আউওয়ালান প্রথমে, উহিব্বু আমি চাই, আন উনাউইহা বিরদ্দাতি ফিআলিকা তোমার কাজের কি যে অপছন্দনীয় করেছো তুমি, অর্থাৎ তুমি যে তোমার কাজের ব্যাপারে রুজু করেছো, ফিরিয়ে এসেছো, তোমার কাজটা যে ভুল হয়েছে, কাজের রুজু করাকে আমি কি পছন্দ করি। অর্থাৎ তানউইহ আন উনাউইহা, উনা উহিব্বু আন উনাউইহা আমি প্রশংসা করতে পছন্দ করি, বিরদ্দাতি ফিআলিকা তোমার কাজের কি রদ্দা মানে হচ্ছে তোমার কাজ ফিরে আসা, তোমার কাজ থেকে যে তুমি ফিরে এসেছো, অর্থাৎ তুমি যে একটা ভুল করেছো ওটাকে যে তুমি স্বীকার করেছো, এই ফিরে আসার কারণে তোমার প্রশংসা করতে আমি পছন্দ করি। ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, লাকাদ আরাফতা বিখাতাইকা তুমি তোমার ভুলকে স্বীকার করেছো, ওয়াহাদা আফদালু আমালিন ইয়াকুমু বিহিল মারউ, আর এটা হচ্ছে উত্তম কাজ, ইয়াকুমু বিহিল মারউ এখানে হার মার্জা ফিরেছে আমলের দিকে, যেই কাজটা মানুষ সম্পাদন করে, অর্থাৎ মানুষ মানুষের সম্পাদিত উত্তম কাজের মধ্যে এটা একটা। ফাইনদামা নাকাউ ফি খাতাইম মা, যখনই আমরা কোনো ভুল করে ফেলি, ভুলে পতিত হই, নাকাইম্মা মানে কোনো একটা ভুল, ফি নাকাইম্মা যখন আমরা কোনো ভুলে পতিত হই বা কোনো ভুল করে ফেলি, আলাইনা আন নুসিররা আলাইহি, আলাইনা আমাদের উপর আবশ্যক, আল্লাহ নুসিররা আলাইহি সেটাকে ইসরার না করা, বারংবার না করে ফেলা, বাল না আতাদির বরং কি করা, এতেজার করা, ক্ষমা স্বীকার করা, ওয়া নুহাউইলা ইসলাহি ইসলাহা আনফুসিনা এবং আমাদের নিজেদের সংশোধনের চেষ্টা করা, বি আল্লাহ নাউদা ইলা মিথলিহি যাতে আমরা এরকম কাজে আর ফিরে না যাই। তাহলে বি আল্লাহ নাউদা মানে ফিরে না যাই, ইলা মিথলিহি এরকম কাজে। তাহলে পিতা কথা বলার শুরুতেই কিন্তু তার ছেলের প্রশংসা করেছেন যে আহ উহিব্বু আন উনাউইহা বিরাদ্দাতি ফি'লিকা ইয়া ইব্রাহিম লাকাদ আরাফতা বিখাতাইকা ওয়া হাযা আফদালু আমালিন ইয়াকুমু বিহিল মারউ ফা'ইনদামা নাকাউ ফি খাতাইন মা আলাইনা আল্লা নুসিররা আলাইহি বাল না'তাযিরা ওয়া নুহাউইলা ইসলাহা আনফুসিনা। আশা করি এটা আমরা বুঝতে পেরেছি সবাই। তো আমরা সামনে যা আওলাদ পিতারা বলতেছে, নাম ইয়া আবি নাইদুকা বিআন নাতাওয়াদআ ওয়া না'তারিফা বিআখতাইনা ওয়া নুহাউইলা তাসহিহাহা। আচ্ছা, একটু আমরা ওয়েট করি এক মিনিট। আচ্ছা জি, আমরা সামনে চলছি। আল আওলাদ সন্তানরা বলতেছে, নাম ইয়া আবি, নাম ইয়া আবি নাইদুকা বিআন নাতাওয়াদআ ওয়া না'তারিফা বিআখতাইনা। না, হ্যাঁ হে আমার বাবা, নাইদুকা আপনার কাছে প্রতিশ্রুতি নিচ্ছি, বিআন নাতাওয়াদআ যে আমরা বিনয়ী হব, ওয়া না'তারিফা বিআখতাইনা এবং আমাদের ভুলকে স্বীকার করব, ওয়া নুহাউইলা তাসহিহাহা এবং এটাকে পরিশুদ্ধির চেষ্টা করব, অর্থাৎ এ ধরনের কাজগুলো আমরা আঞ্জাম দেব, এটা আপনার কাছে ওয়াদা করতেছি। আল্লাহ পিতা বলতেছে সানিয়ান দ্বিতীয়ত, তাহলে প্রথমত ছেলের প্রশংসা করেছে, সানিয়ান দ্বিতীয়ত সে তার পিতা বলতেছে লাদাইয়া কিসসাতুন জামিলা, আমার কাছে একটি সুন্দর গল্প আছে, আখবরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবাহা বিহা, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীদেরকে সাহাবীদেরকে বলেছেন। সাউরুইহা লাকুমা, সে গল্পটাই আমি তোমাদের মাঝে বর্ণনা করব। সাতুফিদুকুমা ফি হাদান নিকাশ, যে গল্পটা তোমাদেরকে এই আলোচনার মধ্যে কি করবে, ফায়দা পৌঁছাবে। আল আওলাদ সন্তানরা বলতেছে ইদান আখবিরনা ইয়াহা ইয়া আবি, হে আমার সন্তানেরা, সন্তানরা বলতেছে ইদান তাহলে আখবিরনা ইয়াহা ইয়া আবি, আমাদেরকে সে গল্পটাই বলুন হে আমার বাবা। তো এখন পিতা কি করে, গল্পটা বলতে শুরু করেন। তো গল্পটা আমরা এই গল্পটাকে আরেকটা পর্বে শেষ করতে চাই, কি বলেন? এখান থেকে আমরা মূল পর্বটা শুরু করব। আমরা যারা প্রথম পর্বটা দেখেছি তারা পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করব। আজকের ক্লাসটা এ পর্যন্তই থাকবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।